আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্তে। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। শুরু করছি আমার ডেসক্রাইব বা পরিচিতি। এটা হলো আমার গ্রাম, দেখতে পাচ্ছেন আমার গ্রামের যে সৌন্দর্য বা আনুষঙ্গিক যে পরিবেশ, এটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এবং সর্বোপরি আমি আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি বাংলাদেশের খুলনা অঞ্চলের দিগুলিয়া সেনাটি গ্রামে বসবাস করি, ইমতিয়াজ আহমেদ। অবশ্যই আমি যখন ইউটিউবে কাজ করি তখন কিন্তু Youtuber হওয়ার একটা স্বপ্ন বা মনে আশা বা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু শুরু করেছি। যাক, সেই থেকে কিন্তু আমার পথ চলা এবং আমার তিনটা ইউটিউব চ্যানেল রয়েছে। একটা চ্যানেলে প্রায় 3200 সাবস্ক্রাইবার আর দুটা চ্যানেলে অল্প অল্প সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের দোয়া ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে চলছি। অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশাপাশি একে অপরের পাশে থাকলে অবশ্যই সামনে, পাশাপাশি যারাই যে কোনো প্ল্যাটফর্মে মনে করেন ভিডিও আপলোড করেন না কেন, অবশ্যই একে অপরের পাশে যদি কখনোই না থাকেন কখনোই আপনার ভিডিও ফরওয়ার্ড বা ভাইরাল হবে না বা আপনার সাবস্ক্রাইব আপনি গেইন করতে পারবেন না, প্লে বাটনও কখনো আপনি পাবেন না। অবশ্যই ভাব বিনিময় বা ভিডিওর মাধ্যমে কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। এবং সর্বোপরি কথা, আপনার সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনি পরিচিতি লাভ করবেন, এটা মাস্ট বি বা 100% শিওর। এবং পাশাপাশি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও আপলোড করি, আমাদের অ্যাটিটিউড কিন্তু কন্টেন্টের মাধ্যমেই দেখাতে হয়। এই জন্য বলছি অবশ্যই সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে আপনারা পরিচিতি লাভ করবেন। আমি কিন্তু বাংলা, হিন্দি, উর্দু এবং বিভিন্ন ভাষায় অ্যাক্টিং প্লাস যে লিপসিং এর মাধ্যমেই কিন্তু ভিডিও তুলে আমি টিকটক এবং যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাই কিন্তু আমি আপলোড করি। জানি না কতটুকু সাকসেস হতে পারবো, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। সর্বোপরি কথা, একে অপরের যদি পাশে থাকেন তাহলে অবশ্যই 100% আপনি সাকসেস বা গেইন করতে পারবেন। এবং কন্টিনিউ যে ভিডিও ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি যার ভিডিও আপনি দেখবেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে হবে কি, আপনার যখন একটা কমেন্ট পাবে সে কমেন্ট থেকে কিন্তু আপনার চ্যানেলে ঢুকে কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবে বা লাইক কমেন্ট করবে, এটাই কিন্তু বাস্তব। আর মাস্ট বি আপনারা সবসময় খেয়াল করবেন যে কোন সময়টা যে ভিডিও আপলোড করলে সে ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে ভিউ আসে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে বা নলেজ রাখতে হবে। তারপরে কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন, দেখবেন এক সময় না এক সময় আপনি যদি লেগে থাকেন 100% আপনার ভিডিও ভাইরাল হতে বেশি সময় লাগবে না। তথাপিও আপনারা চেষ্টা চালিয়ে যাবেন। কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে ঝড়, বৃষ্টি, বন্যা, বাদল যাই বলি না কেন, দূর সময়, সুসময়, অসময়, সব সময় কিন্তু আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে টাইম বাই টাইম। তাহলেই কিন্তু আপনি পরিচিতি লাভ দ্রুত করবেন। বিনম্র ও শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করে আমি আজকের মতো খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।